কৃষ্ণ চাইলেন এই জগতে প্রমাণ করতে, কারণ আমরা প্রমাণ ছাড়া কিছু মানতে চাই না। তো কৃষ্ণ বললেও মানব না হয়তো, তো কৃষ্ণ প্রমাণ করলেন কিভাবে? তিনি একটা লীলা প্রকট করলেন। তো কৃষ্ণের কি হয়েছে? কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে। তার একটা বলবো, কৃষ্ণের জ্বর হয়েছে। জগন্নাথের জ্বর হয়, কৃষ্ণের জ্বর হয়েছিল একবার। তো মাথা ব্যথা হয়েছে কৃষ্ণের, আর মাথা ব্যথা সারছে না। অনেক ট্যাবলেট ক্যাপসুল খেয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। তো নারদ মুনি এসেছে। তো নারদ মুনি শুনতে পেয়েছে যে ওনার প্রাণনাথ কৃষ্ণের মাথা ব্যথা। বলছে, হে প্রভু, আপনি তো ভগবান, আপনি তো জানেন আপনার মাথা ব্যথা কিভাবে সারবে। বলছে, আমি তো জানি, কিন্তু তোমাকে সেটা ব্যবস্থা করে দিতে হবে। বলছে, বলুন কি করতে হবে? বলছে, আমার ব্যথা সারবে যদি আমার শুদ্ধ ভক্তের চরণধুলি যদি আমি মাথায় লাগাই, তাহলে মাথা ব্যথাটা সেরে যাবে। বলছে, এটা আবার কি বিরাট কাজ? নারদ মুনি ভাবছে। পাশের ঘরে চলে গেছে, রুক্মিণী দেবীর প্রাসাদ। তো রুক্মিণী দেবীকে গিয়ে বলেছেন, আপনার চরণধুলি লাগবে। বলছে, কি হবে ওটা? বলছে, না, একটু কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে তো মাথায় লাগাবে। অবাক হয়ে গেছে রুক্মিণী দেবী শুনে, বলছে, ঠিক আছে তো তুমি? আমরা কৃষ্ণের চরণধুলি আমাদের মাথায় লাগাই, এখন আবার উল্টো তুমি করছো, কি ব্যাপার? মানে মনে মনে ভাবছে, মাথা ঠিক আছে তো? বলছে, আমি তো দিতে পারবো না, আমার চরণধুলি যদি কৃষ্ণের মাথায় যায় তাহলে আমি নরকে যাব। দেয়নি, প্রত্যাখ্যান করেছে। তো এইভাবে বিভিন্ন ভক্তরা কেউ দিতে চাইছে না, সব জায়গায় ঘুরে চলে এসেছে। এসে বলছে কৃষ্ণকে, বলছে পেলাম না, আউট অফ মার্কেট, বলছে মার্কেটে পাওয়া যাচ্ছে না, আউট অফ সাপ্লাই হয়ে গেছে। তাহলে কি করা যাবে এখন? তখন কৃষ্ণ জিজ্ঞেস, সব জায়গায় গেছিলে তুমি? বলছে, আমি সব জায়গায় গেছি। বলছে, বৃন্দাবনে গেছিলে? বলছে, না, ওখানে তো যাইনি। বৃন্দাবনে যাও। ঠিক আছে। তো বৃন্দাবনে গেছে। তো বৃন্দাবনে যমুনার তীরে গোপীরা বসে আছেন, রাধারানী বসে আছেন। তো নারদ মুনিকে দেখে সম্মান জানিয়েছেন। তো নারদ মুনিকে জিজ্ঞেস করেছেন, কৃষ্ণ কেমন আছে? বলছে, কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে, শুনে খুব শুনে খুব দুঃখ পেয়েছে। বলছে, আমরা কি করতে পারি? বলছে, কৃষ্ণ বলেছে যদি শুদ্ধ ভক্তের চরণ ধুলি যদি মাথায় লাগানো হয় তাহলে কৃষ্ণের মাথা ব্যথাটা সেরে যাবে। তখন রাধারানী বলছে, আমরা তো ভক্ত হতে পারিনি, কিন্তু কৃষ্ণ যেহেতু ভাবছে যে আমরা ভক্ত, কোনো অসুবিধা নেই।
আমরা দেব। তো রাধারানী দিতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে গোপিকারাও দিচ্ছে। আর বৃন্দাবনে তো ধুলোর অভাব নেই, এক বস্তা হয়ে গেছে মনে হচ্ছে ধুলো। তো নারদমুনি ভাবছে যে কোনো ভক্ত ধুলো দিল না, এই ব্রজগোপিকারা দিল কি করে? শাস্ত্র জানে না মনে হয়, শাস্ত্র জানে না মনে হয়, মূর্খ আছে মনে হচ্ছে। তো জিজ্ঞেস করেছে, আপনারা কি শাস্ত্র জানেন? বলছে অত জানি না, কিন্তু আপনারা জানেন যে চরণধুলি দিয়েছেন এটা কৃষ্ণের মাথায় গেলে আপনাদের কি হবে? বলছে হ্যাঁ আমরা জানি, নরকে যাব আমরা, এটা জানি আমরা। বলছে নরকে যাবেন তাও দিলেন? বলছে দেখুন, কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে এটা শুনে আমাদের যে কষ্ট হচ্ছে, সেই তুলনায় যদি আমরা নিত্যকাল নরকে থাকি সেই কষ্ট কিছু কষ্ট নয়। এটা হচ্ছে ব্রজ গোপিকাদের ভাব। আর আমাদের কি ভাব? একটু কষ্ট হলেই আর জপ হয় না, মাথা ব্যথা হলে জপ হচ্ছে না, সবসময় আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত। আর বৃন্দাবনের ভক্তরা কাকে নিয়ে ব্যস্ত? কৃষ্ণকে নিয়ে ব্যস্ত। সবসময় কৃষ্ণ চিন্তায় মগ্ন, কৃষ্ণ কি করে ভালো থাকবে।